Hi good boy, hi, hello, how are you? সালাম দিছো? ওয়ালাইকুম আসসালাম। এই পানি পড়ে গো, সালাম দিছো, পানি পড়ে। আবার সালাম দাও, সালাম দাও একবার, সালাম দাও, সালাম দাও একবার, এ সালাম দাও। মানে পানি পড়ে, গাছের পানি পড়ে। হ্যান্ডশেক করছো? ও হ্যান্ডশেক গুরু আমার লক্ষ্মী। যাও ডোডি করো। এই শিকলটা কই আটকায়? খুলে দি বাবা, খুলে দি, দাঁড়াও। যাও নিচে না, উপরে উপরে, নিচে যাওয়া লাগবো না, নিচে পরে যাবো, নিচে যাবো না, রাত্রেবেলা যাবো না, নিচে বেলা, নিচে রাত্রেবেলা উপরে খেলা করলাম, রাত্রেবেলা নিচে যাবো না। প্যাক প্যাক বৃষ্টি না, কাদা গাড়িছে সব, কাদা দাঁড়িয়ে শরীর নষ্ট করবা, সিঁড়িটা নষ্ট করবা। উপরেই খেলা করো। কি দেখতেছো তুমি? কি দেখতেছো সেখানে? আছে কেউ? এই পাগলা কই যায়? আমার পাগলা কই যায়? পাগলা বয় কি করে রে? এই পাগলা পাগলা কেলে তুই কালটু পাগলা কেলে, এই পাগলা পাগলা কেলে তুই কালটু পাগলা কেলে। হ্যান্ডশেক করি, আইবা হ্যান্ডশেক করি নাও, হ্যান্ডশেক। এই তো গুডু আমার লক্ষ্মী। পয়সা পায় না করে যাও, খেলাধুলা করো, পয়সা পায় না করে যাও। দুটো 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 দুটো। কোনো গাছে গোড়া করবো না কিন্তু, তুমি একটা বড় অভ্যাস। যদি কোনো গাছে গোড়া করছো, আমি পিছন থেকে লাঠি দিয়ে মার দিব তোমারে। কালে দেখতেছে গলির মধ্যে না দেখলে হয় না তোমার। সে কত সুন্দর পাখি দেখে। ওই পাখি না, ওই পাখি না, বা পাখি দেখতেছে এটা। আবার যায় গলি দেখে, গলির মধ্যে কি আছে? তারপর ধরলাম কিন্তু আছে কেউ গলিতে? খালি গলির মধ্যে করে মানুষ হাঁটতেছে, লালটু মালটু কিচ্ছু নাই। দিলাম পানি, দিলাম, এই পানি দিলাম, পানি দিলাম। হ্যাঁ, আবার গেছে ওইখানে। আচ্ছা, এদিকে আসো।